কানাডার ব্রিটিশ কলাম্বিয়ায় খুন হওয়া শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে কানাডার পুলিশ তিন ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে। আজ শুক্রবার তিন মে তিনজনকে গ্রেফতার করে ব্রিটিশ কলাম্বিয়ার সারে আদালতে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আজই দিনের যে কোনো সময় এই গ্রেফতার এবং এই হত্যাকাণ্ডের তদন্ত সম্পর্কিত বিভিন্ন তথ্যাদি পুলিশের সাংবাদিকদের সামনে তুলে ধরার কথা রয়েছে। তবে পুলিশ কতটুকু খবর জনসম্মুখে প্রকাশ করবে, কতটুকু করবে না, সেটি নিয়ে তাদের মধ্যে উচ্চ পর্যায়ে আলাপ আলোচনা চলছে, এমন মন্তব্য করেছে কানাডার প্রভাবশালী টেলিভিশন সিবিসি। যাই হোক দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত বছরের জুন মাসে ব্রিটিশ কলাম্বিয়ায় হরদীপ সিং নিজ্জরকে গুলি করে হত্যা করা হয়েছিল এবং এই হত্যাকাণ্ড কাণ্ডটি আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে নানা কারণে এবং স্পর্শকাতরতা, সেন্সিটিভিটি তৈরি করেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রকাশ্যে অভিযোগ করেছিলেন যে হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডে ভারতীয় গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সম্পৃক্ততা রয়েছে, তার সপক্ষে কানাডার হাতে যথেষ্ট প্রমাণ রয়েছে। তার এই অভিযোগের সূত্র ধরে কানাডা এবং ভারতের মধ্যে সম্পর্কের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন হয়। উভয় দেশের কূটনীতিক বহিষ্কার, পাল্টা বহিষ্কার, সংখ্যা কমিয়ে আনা, এই ধরনের ঘটনা ঘটে এবং দুদেশের সম্পর্ক এখনও যথেষ্ট পরিমাণে শীতল রয়েছে। যাই হোক, গত প্রায় টানা এক মাস ধরে কানাডার পুলিশ এই হত্যাকাণ্ডটি, আরও বেশি সময় ধরে আসলে কানাডার পুলিশ এই হত্যাকাণ্ডটি তদন্ত করছিল, কিন্তু মাসখানেক ধরে তারা সন্দেহভাজন হত্যাকারীদের চিহ্নিত শনাক্ত করতে পারে এবং তাদের দিকে নজর রাখছিল। অবশেষে আজ তাদের গ্রেফতার করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়। যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তারা হচ্ছে কমলাপ্রীত সিং, কর্ণাপ্রীত সিং এবং কারণ ব্রার। এরা সবাই ভারতের পাঞ্জাব প্রদেশের অধিবাসী এবং এদের সম্পর্কে যতটুকু জানা গেছে এরা প্রত্যেকেই দুই হাজার একুশ সালের পর ভিজিটর ভিসায় এবং কেউ কেউ স্টুডেন্ট ভিসায় কানাডায় এসেছিলেন। কিন্তু যারা স্টুডেন্ট ভিসায় কানাডায় এসেছেন তাদের কেউ কানাডায় আসলে পড়াশোনা করেননি বা পড়াশোনার শেষ করেননি এবং এতদিন পর্যন্ত তারা কানাডায় থাকলেও কেউই কানাডার পার্মানেন্ট রেসিডেন্স বা অন্য কোনো বৈধ কাগজপত্র তারা পাননি। তাদের সম্পর্কে কানাডার সিবিসি টেলিভিশন যে তথ্য জানাচ্ছে তারা বলছে, পাঞ্জাব এবং হরিয়ানা এলাকার একটি সংঘবদ্ধ অপরাধী চক্র পাঞ্জাবি গ্যাংস্টার লরেঞ্জা বিষ্ণোই তাদের ওই গ্যাংস্টারের সদস্য বলে সিবিসি টেলিভিশন তথ্য জানাচ্ছে।
লরেন্স বিষ্ণোই বর্তমানে ভারতের আহমেদাবাদে অত্যন্ত হাই প্রোফাইল বা হাইলি প্রোটেক্টেড একটি কারাগারে বন্দী অবস্থায় রয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা দুই দেশেরই গোয়েন্দা সংস্থাদের এবং যারা তদন্ত করছেন তদন্তকারীদের তথ্য হচ্ছে, এই যে ক্রিমিনাল নেটওয়ার্ক, এই ক্রিমিনাল নেটওয়ার্কটিকে ভারত সরকার, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিভিন্ন দেশে তাদের পারপাস সার্ভ করার জন্য ব্যবহার করছে, এমন প্রমাণ তাদের কাছে রয়েছে বলে তারা উল্লেখ করেছে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে যে গত কয়েকদিন আগে, বেশ কিছুদিন আগে নিউ ইয়র্কে আরেক খালিস্তানপন্থী শিখ নেতাকে হত্যা প্রচেষ্টা এফবিআই বানচাল করে দেয় এবং তারপর তারা নিউ ইয়র্ক আদালতে একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের সূত্র ধরে সেই অভিযোগপত্রে যেসব তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়েছে তার সূত্র ধরে নিজস্ব অনুসন্ধানের প্রেক্ষিতে গত কয়েকদিন আগে ওয়াশিংটন পোস্ট একটি বিস্তারিত খবর প্রকাশ করে এবং যে খবরে বলা হয় যে এই পান্নু হত্যা প্রচেষ্টা এবং নিজর সিং দি হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ড এর পুরো বিষয়টি রয়ের তৎকালীন প্রধান অনুমোদন করেছিলেন এবং রয়ের একজন কর্মকর্তার নাম বলা হয় যিনি আসলে এই এদের হত্যা চেষ্টা কিংবা হত্যাকাণ্ডের নির্দেশনা হিটম্যানদের কাছে পৌঁছে দিয়েছিলেন। সো তাদের এইসব কাগজপত্রের তদন্তে এই বিষয়গুলো এসেছে বলে সিবিসি জানাচ্ছে যে পাঞ্জাব এবং হরিয়ানা কেন্দ্রিক এই যে পাঞ্জাবি গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই, সেই লরেন্স বিষ্ণোইকে আসলে ভারতীয় সরকার তাদের বিভিন্ন কাজে এই ধরনের পারপাসে তারা ব্যবহার করেছে। সিবিসি টেলিভিশন বলছে যে তারা কানাডার যেই ইনভেস্টিগেশন টিম, ইনভেস্টিগেটরদের সঙ্গে দীর্ঘ কথাবার্তা বলেছে তাদের, কিন্তু তারা কেউই নাম প্রকাশ করে টেলিভিশনের সঙ্গে কথা বলতে চায়নি। কিন্তু যেসব তথ্য উপাত্ত তারা পেয়েছে তার কিছু কিছু অংশ সিবিসি টেলিভিশন প্রচার করেছে। তাতে তারা বলা তারা বলছে যে তদন্তকারী কর্মকর্তারা বলছেন যে যদি সরকার পশ্চিম ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে ভারতীয় কোনো কর্মকর্তা সরকারি কর্মকর্তাকে দিয়ে কোনো অপকর্ম করানো একটি কঠিন কাজ, কিন্তু সেখানে যদি অন্য কোনো পক্ষকে পাওয়া যায় যারা সরকারের কাজটি করে দেবে, তাহলে সেই সুযোগটি কেন নেবে না? এবং ধারণা তদন্তকারীরা ধারণা করছেন যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং এই যে লরেন্স বিষ্ণোইয়ের বা পাঞ্জাবি গ্যাংস্টার, সেই গ্যাংস্টার আসলে ভারত সরকারের সঙ্গে তাদের একটা সম্পৃক্ততা আছে এবং তাদের হয়ে এইসব জায়গায় কাজ করেছে। তবে তদন্ত কর্মকর্তারা এও বলছেন যে আপাতত তারা এই হত্যাকাণ্ড এবং যারা খুন করেছে বা গ্রেপ্তার হয়েছে তাদের সঙ্গে ভারত সরকারের কোন পর্যায়ের কর্মকর্তাদের কী ধরনের সম্পর্ক আছে ওই সব বিষয় নিয়ে তারা আপাতত খুব একটা বেশি এগোবে না। তবে গত রোববার পাঞ্জাবি সাংবাদিকদের একটি বৈঠকে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলছে বলেছেন যে কানাডার গোয়েন্দা সংস্থা এবং পুলিশ রিগোরাসলি বিষয়টি ইনভেস্টিগেট করে যাচ্ছে এবং একটা পর্যায়ে এসে কার কি ভূমিকা, কে কিভাবে সম্পৃক্ত ছিল সেটি সবাই জানবে, ভারতও জানবে, আন্তর্জাতিক সম্প্রদায়ও জানবে। সো জাস্টিন ট্রুডোর এই বক্তব্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে কোনো একটি সময় হয়তো কানাডা তাদের পুরো তথ্য উপাত্ত নিয়ে জনসম্মুখে বা মিডিয়ার সামনে আসবে, কিন্তু আপাতত সিবিসির যে তথ্য, সেই তথ্য অনুসারে কানাডা পুলিশ এই বিষয়টি নিয়ে মানে অনেক বেশি তথ্য জনসম্মুখে নিয়ে আসবে না। যাই হোক দর্শক, আমি জাস্ট এই পর্যায়ে এই খবরটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। পুলিশের প্রেস কনফারেন্স হওয়ার পর সেখানে যদি আরও নতুন কিছু আসে কিংবা বা এর ডেভেলপমেন্ট আর কিছু থাকে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।